পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধাঁধা গিজার গ্রেট পিরামিড হাজার হাজার বছর ধরে রহস্যর মেঘ ঢাকা। কিন্তু এই অবিশ্বাস্য স্থাপত্যের মালিক কে? শুধু একজন ফেরাউন, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক মহৎ ও ভয়ঙ্কর সত্য? আজ আমরা সেই গোপন দরজা খুলে ফেলব যা হাজার বছরের ইতিহাসকে আলোড়িত করেছে। ফেরাউন খুফু পিরামিডের নির্মাতা নাকি রহস্যের মুখ? প্রায় ৪৫০০ বছর আগে ফেরাউন খুফু এই মহাকায় পিরামিড তৈরি করেন। তবে কিভাবে এত বিশাল পাথর এত নিখুঁতভাবে সাজানো হলো? প্রাচীন শ্রমিকদের গল্প ছাড়াও অনেক গবেষক বলেছেন এই নির্মাণে ছিল এক ধরনের গোপন জ্ঞান বা শক্তি। পিরামিড কি শুধু সমাধি নয়? পিরামিডকে অনেকেই মহাজাগতিক কেন্দ্র, জ্যোতির্বিদ্যার পর্যবেক্ষণ কেন্দ্র, এমনকি প্রাচীন প্রযুক্তির লাইব্রেরি হিসাবেও মনে করেন। কিছু ইতিহাসবিদ দাবি করেন এর ভিতরে এমন এক গোপন ঘর রয়েছে যা আজও কেউ খুঁজে পায়নি। রহস্যময় মালিকানা ফেরাউন থেকে আজকের মিশর সরকার। প্রাচীনকালে পিরামিড ছিল ফেরাউনের, কিন্তু এখন এটি সারা মানবজাতির ঐতিহ্য, মিশর সরকারের যত্নে।